মুখ্যমন্ত্রী নিজেই শাসক, নিজেই বিরোধী। ব্রাত্যকে যখন ওইভাবে দেখেছি, কিন্তু ব্রাত্য কিন্তু কোনো অন্যায় আছে বলে আমি মনে না। হঠাৎ করে মুখ্যমন্ত্রী ব্রাত্যর উপরে এত চড়াও হলেন কেন? হয়তো ওরা মন্ত্রিত্ব রক্ষা করবার জন্য কিছু বলছে না, মেনে নিচ্ছে, এবং তারা জানে যে ব্রাত্যও জানে যে দমদমে জিততে হলে মমতার ছবিটা লাগিয়ে জিততে হবে, সুতরাং এর বিরোধিতা করার কোনো জায়গা নেই, ফলে মন্ত্রিত্ব এনজয় করো। আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট দু হাজার ষোলোতে মানে দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভর্ৎসনাগুলো করেছেন। এটা হয়তো পার্সোনালি পরে এস এম এস করেও জানিয়ে দিয়েছেন, তোরা আবার কিছু মনে করিস না। মানে সাধারণত সিপিএম পরিবর্তন খুব একটা করে না, ফলে সেই দিক থেকে মোহাম্মদ সেলিমের যে মানে মানে ইমিডিয়েটলি চেঞ্জ হয়ে যাবে, কারণ গত দু বছর আগেই তিনি রাজ্য সম্পাদক হয়েছিলেন, ফলে ইমিডিয়েটলি চেঞ্জ হবে কিনা সেইটা প্রশ্ন। মানে যদি চেঞ্জ হয় তাহলে কে হতে পারে? যে চেঞ্জ হয় তাহলে কিন্তু আমি কিন্তু অবশ্যই বলবো যে ওরা নিশ্চয়ই তাহলে বৈপ্লবিক কোনো সিদ্ধান্ত নেবে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মহিলা কারোর সম্ভাবনার কথা কিন্তু আমি তোমাকে বলতে পারি। মীনাক্ষীর কথা আমি বিশেষ করে আমি বলবো। মোহাম্মদ সেলিম ইমিডিয়েটলি সরে যাবেন, সুজন চক্রবর্তীও হয়ে যাবেন, এইরকমও সম্ভাবনা আমি খুব একটা, বা শমীক ভট্টাচার্য হয়ে যাবেন। কিন্তু যদিও আমি মনে করি যে যদি রিপ্লেসমেন্ট কোনো রকম আলোচনা হয় তাহলে অবশ্যই সুজন চক্রবর্তী এবং শমীক লাহিড়ীর মধ্যে এই দুজনের মধ্যে একজনের সম্ভাবনা কিন্তু থাকবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে লার্জার দেন লাইফ তৈরি করতে হবে, এবং তাতে যদি কাউকে খারাপ হতে হয়, ছোট হতে হয়, ভর্ৎসিত হতে হয়, হতে হবে। যে মানুষটা আপনি এক মিনিটে সবকিছু জেনে যান, এখন যদি আপনি হঠাৎ করে বলেন, হ্যাঁ, তো আপনি যদি এখন সেটাকে ডিনাই করেন, মন্ত্রীদের ঘাড়ে দোষ চাপান, আমার মনে হয় ঠিক নয়। সিপিআইএম এর দলের এই মুহূর্তে জেলা স্তরে কিন্তু সম্মেলন চলছে। জেলা স্তরের সম্মেলনে সিপিএম এর কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জেলায় বড় ক্রিটিক্যাল গ্যাপ তৈরি হয়েছে। মানে বিশেষ করে ওরা এখন জোনাল কমিটি যেটা তৈরি করেছে, জোনাল কমিটিতে বহু জোনাল কমিটিতে সেইভাবে সদস্য নেই, বহু জোনাল কমিটিতে মেম্বারশিপ ভীষণ নেমে গেছে। ফলে সেই সমস্ত জোনাল কমিটিগুলোকে টিকিয়ে রেখে জেলা কমিটিকে শক্তিশালী করা একটা বিরাট চ্যালেঞ্জ। জেলার পরে ওরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে ফেব্রুয়ারি মাসে মানে ওদের রাজ্য কমিটি, রাজ্য কমিটি নির্বাচন এবং রাজ্য কমিটির মুখ কি হবে। যে দেখো, মানে সাধারণত সিপিএম পরিবর্তন খুব একটা করে না, ফলে সেই দিক থেকে মোহাম্মদ সেলিমের যে মানে মানে ইমিডিয়েটলি চেঞ্জ হয়ে যাবে, কারণ গত দু বছর আগেই তিনি রাজ্য সম্পাদক হয়েছিলেন, ফলে ইমিডিয়েটলি চেঞ্জ হবে কিনা সেইটা প্রশ্ন। মানে যদি চেঞ্জ হয় তাহলে কে হতে পারে? যে চেঞ্জ হয় তাহলে কিন্তু আমি কিন্তু অবশ্যই বলবো যে ওরা নিশ্চয়ই তাহলে বৈপ্লবিক কোনো সিদ্ধান্ত নেবে। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই মহিলা কারোর সম্ভাবনার কথা কিন্তু আমি তোমাকে বলতে পারি। মীনাক্ষীর কথা আমি বিশেষ করে আমি বলবো যে সেই ক্ষেত্রে মীনাক্ষীর মতন মেয়ে, মানে এটা এটা একেবারে তাই। এই এইটাই হলো আমি আমিও তোমায় বলছি, সিপিএম দল এত তাড়াতাড়ি কোনো বৈপ্লবিক সিদ্ধান্ত আদতেও নেবেন কিনা।
অভিজ্ঞতার উপর
একেবারে একেবারে। ফলে মানে মোহাম্মদ সেলিম ইমিডিয়েটলি সরে যাবেন, সুজন চক্রবর্তীও হয়ে যাবেন, এইরকমও সম্ভাবনা আমি খুব একটা, বা শমীক ভট্টাচার্য হয়ে যাবেন। কিন্তু যদিও আমি মনে করি যে যদি রিপ্লেসমেন্ট কোনো রকম আলোচনা হয় তাহলে অবশ্যই সুজন চক্রবর্তী এবং শমীক লাহিড়ীর মধ্যে এই দুজনের মধ্যে একজনের সম্ভাবনা কিন্তু থাকবে। কিন্তু ইমিডিয়েটলি সিপিএম আদতেও মোহাম্মদ সেলিমকে সরাবে এরকম আমি মনে করছি না। সম্ভাবনার জায়গা থেকে যদি তুমি যদি বলো তাহলে মানে এক নম্বরে যদি আমি মোহাম্মদ সেলিমকে রাখি তাহলে দু নম্বরের ক্ষেত্রে মানে শমীক লাহিড়ী, তিন নম্বরে সুজন চক্রবর্তী, এইভাবে কিন্তু আমি একটা প্রায়োরিটি তৈরি করব।
স্যার একদম। আমি একটা ছোট বিষয়, মুখ্যমন্ত্রী চার মন্ত্রীকে কার্যত তুলোধনা করলেন, তার মধ্যে ব্রাত্য বসু শিক্ষা সংক্রান্ত যেহেতু ব্যাপার, আপনি অধ্যাপক, বলছি মুখ্যমন্ত্রী বলছেন প্রাথমিক কেন সেমিস্টার চালু হবে, কারণ বাচ্চারা এখন টুইঙ্কেল টুইঙ্কেল বলতে পারছে না, সেই বাচ্চারা কি সেমিস্টার দিবে প্রাথমিকে?
আমার যেটা মনে হয়,
বলছি পলিসি মেকিং কেন করলে ব্রাত্য, ব্রাত্যর উপর ক্ষোভ উগরে দিয়েছেন, আর কেন আমাকে না জানিয়ে করলে?
আমার ব্যক্তিগতভাবে খুব খারাপ লেগেছে। দেখো, ব্রাত্য মানে একজন বিখ্যাত নাট্যকার, যার সাথে আমি সিনেমা করেছি, মানে অনেকেই হয়তো জানেন না যে ব্রাত্য বসু এবং আমি অভিনয় করেছি, সিনেমা করেছি।
অভিনয় করেছেন আপনি,
ব্রাত্য আমাকে মানে আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ব্রাত্যকে যখন ওইভাবে দেখেছি, কিন্তু ব্রাত্য কিন্তু কোনো অন্যায় আছে বলে আমি মানি না। কেন বলতো বলছি, কারণ হলো এই যে প্রাথমিকের যে পরিবর্তনগুলো, এগুলো অনেক দিন থেকে আলোচনা হচ্ছিল।
বলছে না জানিয়ে কেন করবে মুখ্যমন্ত্রী?
আবারও আমি তোমায় বলছি, দেখো মুখ্যমন্ত্রী বারবার বলেন যে কোনো একটা ঘটনা ঘটলে উনি এক মিনিটে পান, মানে এক সেকেন্ড, মানে সন্দেশখালিতেও সেদিন গিয়ে উনি বললেন যে তোমাদের এখানে কোনো কিছু ঘটলে আমি এক মিনিটে খবর পাই।
বলছে পলিসি মেকার তুমি নয়। এক সেকেন্ড
তাহলে সেই মুখ্যমন্ত্রী কি জানলেন না যে রাজ্যের শিক্ষা দপ্তর, প্রাথমিক শিক্ষা দপ্তরের তো একজন সেক্রেটারি আছেন, প্রাথমিক শিক্ষা দপ্তর সিদ্ধান্তগুলো নিচ্ছে, প্রাথমিক শিক্ষা দপ্তরের বিভিন্ন মিটিংগুলোর মধ্য দিয়ে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি তিনি সাংবাদিক সম্মেলন করে জানাচ্ছেন, যেটা আনন্দবাজার কাগজ আজকে বেরিয়ে উঠছে, যে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর আদেশক্রমে তিনি এই সেমিস্টার সিস্টেম প্রাথমিকে চালু করছেন। বহু লোক আমি জানি প্রাথমিকে মানে পাঠ্যপুস্তক রচনার কাজে যুক্ত হয়ে গেছিলেন, এবং অনেকেই মনে করেন যে সেমি মানে যেহেতু পুরোটাই ইন্টিগ্রেটেড সিস্টেম, ফলে নূতন এডুকেশন পলিসি রাজ্য সরকার মেনে নিয়েছে, নতুন এডুকেশন সিস্টেমে সেমিস্টার সিস্টেম সর্বত্র চালু হচ্ছে। প্রাথমিকে অনেকে মনে করছেন সেমিস্টার সিস্টেমে যদি চালু হয় তাহলে ছেলে মেয়েদের যে বইয়ের যে বোঝা সেটা অনেকটা কম হবে, মানে তিনবার যে বছরে পরীক্ষা হয় সেই তিনবারের পরিবর্তে একবার মাত্র পরীক্ষা হবে। ফলে অনেকেই আবার এটা মনে করছেন যে মানে এই সেমিস্টার সিস্টেম চালু হওয়ার কথা, এবং এই এই ব্যবস্থাটা গত এক বছরের উপর ধরে প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি আছেন তিনি করে যাচ্ছেন, তার নেতৃত্বে কাজটা হচ্ছে। তাহলে হঠাৎ করে মুখ্যমন্ত্রী ব্রাত্যর উপরে এত চড়াও হলেন কেন? আমার ব্যক্তিগত, এবং প্রদীপ মজুমদার আরেকজন মন্ত্রী, পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী, ভীষণ জ্ঞানী মানুষ এবং অত্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও মানে মানে আমি বলছি প্রদীপ মজুমদার বেচারা কিছুই জানেন না, মানে উনি সারাদিনই দপ্তর নিয়ে পড়ে থাকেন।
কেন আলু দিয়ে
মানে একমাত্র মন্ত্রী আমি বলতে পারি যিনি সকাল থেকে রাত্রি পর্যন্ত তার দপ্তর ছাড়া কিচ্ছু বোঝেন না। ফলে এইরকম একটা মানুষকে কেন, তাহলে ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন এই ধরনের রোষানলে পড়তে হলো পাবলিকলি যেখানে টেলিকাস্ট হচ্ছে? আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট দু হাজার ষোলোতে মানে দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভর্ৎসনাগুলো করেছেন। এটা হয়তো পার্সোনালি পরে এস এম এস করেও জানিয়ে দিয়েছেন, তোরা আবার কিছু মনে করিস না।
স্নেহাশিস চক্রবর্তীকে দায়িত্ব স্নেহাশিস চক্রবর্তী পরিবহন দপ্তরের
মানে আমি বলছি যে এই, আমি আবারও বলছি, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইমেজ বিল্ডিং। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো আর অন্যরা খারাপ, মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের কথা ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের কথা ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাষিদের কথা ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মসিয়া, মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু ভোটের ক্যাচার, মানে সমস্ত ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে হয়, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে লার্জার দেন লাইফ তৈরি করতে হবে এবং তাতে যদি কাউকে খারাপ হতে হয়, ছোট হতে হয়, ভর্ৎসিত হতে হয়, হতে হবে।
গরিব মানুষের কথা ভাবছেন,
মানে আমি সেই কারণেই বলছি যে আমার খুব বিস্ময় লাগে যে এই মিটিংগুলো তো মানে মানে নবান্নের ভেতরে হতে পারতো না, মানে দপ্তরের।
লাইভ স্ট্রিমিং না হতে পারে
আর প্রাথমিক শিক্ষা দপ্তর গত এক বছরের উপর এই কাজগুলো যখন করেছিল, শিক্ষা দপ্তরের সচিবও ছিল, মুখ্যমন্ত্রী মুখ্য সচিব জানেন না এটা হতে পারে, শিক্ষা দপ্তর এই সিদ্ধান্তগুলো নিয়ে কাজ করছিল, তারা পাবলিক স্টেটমেন্ট করেছে, তাদের সভাপতি পাবলিকলি জানিয়েছে।
না, মুখ্যমন্ত্রী পরিষ্কার দায়িত্ব নিয়ে বলেছেন পলিসি মেক করা তোমাদের কাজ নয়, তোমরা যদি মেক করতেই হয় আমাকে জানাতে হবে, মুখ্যমন্ত্রী বলেছেন।
দেখো, মানে শিক্ষা দপ্তরের এই কাজগুলোকে মানে আমি তো মনে করি যে একটা অটোনমি থাকা দরকার। মানে শিক্ষা দপ্তরের যারা কাজে যুক্ত আছেন তারা দৈনন্দিন শিক্ষা নিয়ে চর্চা করেন, তারা তো এক্সপার্ট, মানে তাদেরকে অস্বীকার করা এবং মানে প্রথমত এটা অনেকদিন আগে হয়েছে, হঠাৎ করে মানে এখন যদি আপনি মানে যে মানুষটা আপনি এক মিনিটে সবকিছু জেনে যান, এখন যদি আপনি হঠাৎ করে বলেন, হ্যাঁ, তো আপনি যদি এখন সেটাকে ডিনাই করেন, মন্ত্রীদের ঘাড়ে দোষ চাপান, আমার মনে হয় ঠিক নয়। আমি বলছি ব্রাত্যর সাথে আমি আমি তো মিশেছি, হয়তো ওরা মন্ত্রিত্ব রক্ষা করবার জন্য কিছু বলছে না, মেনে নিচ্ছে এবং তারা জানে যে ব্রাত্যও জানে যে দমদমে জিততে হলে মমতার ছবিটা লাগিয়ে জিততে হবে, সুতরাং এর বিরোধিতা করার কোনো জায়গা নেই, ফলে মন্ত্রিত্ব এনজয় করো। ফলে সেই জায়গা থেকে ওরা হয়তো মুখের উপর কিছু বলতে পারেনি যে দিদি আপনি আপনি সবই জানেন, কিন্তু আপনি কেন এখানে না বলছেন। যে সব মিলে আমি তোমায় বলছি যে রাজনীতি বড় বৈচিত্র্য জিনিস।
এমনকি নিজের ডিপার্টমেন্টকে নিজে ভর্ৎসনা করেছে মুখ্যমন্ত্রী আইবি, তিনি আইবির কাছে কিছু খবর থাকে না, একদম খোদ তিনি বলছেন, তারই ডিপার্টমেন্ট বলছে ওরা কিছু খবর দিতে পারে না, ওদের কাছে কিছু খবর থাকে না।
এটা একটা জিনিস হলো মুখ্যমন্ত্রী নিজেই শাসক নিজেই বিরোধী, নিজেই শাসক নিজেই বিরোধী, এটা কিন্তু বিরোধীদের দুর্বলতার থেকেও কিছুটা এসছে। আমি বলছি পশ্চিমবাংলায় বিরোধীরা যদি দুর্বিমাল হতো, মানে লড়াইটা যদি তীব্র থেকে তীব্র নিয়ে যেতে পারতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই শাসক নিজেই বিরোধী হতে পারতেন না। এই কিন্তু নীতি মানে পার্লামেন্টারি ডেমোক্রেসি কিন্তু যে এথিক্সের উপর দাঁড়িয়ে আছে, সেখানে প্রশ্ন উঠে যে মুখ্যমন্ত্রী নিজের দপ্তরের প্রতি আস্থা রাখেন না, তিনি কি করে মুখ্যমন্ত্রী থাকেন? যে মুখ্যমন্ত্রী মানে পুলিশের উপর আস্থা রাখতে পারছেন না, তিনি কি করে পুলিশ মন্ত্রী থাকেন? যে মুখ্যমন্ত্রী মানে ভূমি রাজস্ব দপ্তরের প্রতি আস্থা নেই, তার তিনি কি করে ভূমি রাজস্ব দপ্তরে থাকেন? স্বাস্থ্য দপ্তরের যে ব্যর্থতা, তার দায় তিনি কেন নেবেন না? ফলে এইখানে একটা এথিক্যাল প্রশ্ন কিন্তু আমরা রাখবোই পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক হিসাবে, যে যার নিজের দপ্তরগুলোর ব্যর্থতা, সেই ব্যর্থতার দায়টা নিয়ে তার কি সেই দপ্তর ছেড়ে দেওয়ার কথা নয়, বা মানে নিজেকে সরিয়ে নেওয়ার কথা নয়। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে নীতি নৈতিকতার ধার কে ধারে? সেই জন্য দুর্বি মানে বিরোধী দলের অনুপস্থিতির ফলে বা শক্তিশালী বিরোধী দল পশ্চিমবাংলায় না থাকার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে নিজেই শাসক নিজেই বিরোধী।